হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome এক নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে জাস্ট উঠলাম। আর আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো ঘুম থেকে উঠে জাস্ট বসে বসে আছি, এখন ফ্রেশ ট্রেশ হবো। ফ্রেশ ট্রেশ হয়ে ছুটির দিনে কী করে কেটে যায় বুঝতে পারি না। ছুটির পরের দিন ভালোও লাগে না, যেতে ইচ্ছা করে না অফিসে, যেতে হবে, করার নেই। এখন ফ্রেশ ট্রেশ হই, পরে কথা বলছি আবার।
সো বন্ধুরা, আমি একবারই বেরিয়ে যাবো। তো এর থেকে বেরিয়ে কিছু খাবার নিয়ে নিই, খাবার নেবো গিয়ে নিচে গিয়ে খাবার নেবো, নিয়ে তারপরে খাবার টাবার নিয়ে বেরিয়ে যাবো। দেখাচ্ছি তোমার খাবার দিয়েছে আজকে। আর আমি খেয়েছি আজকে ব্রেকফাস্ট করেছি, রুটি কলা খেয়েছি, যেটা ডেলি প্রায় খাই। সো দেখাচ্ছি নিচে গিয়ে আমি, কারণ একটু দেরি হয়ে গেছে আর বেরোতে বেরোতে। আর দিয়েছে এই মানে আলুর ঝোল দিয়েছে, আর দিয়েছে রুটি। যাই হোক, আমি এটা নিয়ে নিয়েছি। ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরে। এখন আমি বেরিয়ে যাবো, আপনার রাতে বেরিয়ে একটু সময় পরে কথা বলছি, দেখতে হবে, সঙ্গে থাকো ফুল ভিডিওটা।
আর আমি প্রায় চলে এসেছি অফিসের কাছাকাছি। আমার আসতে একটু লেট হয়ে গেছে, লেট হয়নি তবুও একটু মানে কী বলবো, আজকে আসতে পারে না, ছুটির পরের দিন, তবু একটুখানি লেট হয়েছে। যাই হোক, কিছু করার নেই। এখন আমি অফিসে ঢুকবো আর তোমাদের সঙ্গে কথা বলবো দুপুরবেলা।
রুটি, তার সাথে হচ্ছে ও নিয়ে এসছে ছোলার কি এটা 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 কি ছোলার তরকারি, ভাত।
ছোলার তরকারি,
আমি নিয়ে এসেছি মানে আমার পিজির খাবার, যেটা বলে আলুর তরকারি ঝোল, রুটি।
दे दो भाई।
कृष्णा और मैं इधर बैठा हूँ।
वीडियो किसका वीडियो कॉल
वीडियो कर रहा हूँ, नहीं नहीं वीडियो कॉल नहीं, कि वीडियो कर रहा हूँ, क्योंकि मैं बेसिकली क्या होता है ना, यूट्यूब में पोस्ट करता हूँ, यूट्यूब पर मैं पोस्ट करता हूँ वीडियो, कोई दिक्कत नहीं है ना वीडियो पोस्ट करने में?
मेरा क्या,
वही तो बोल रहा हूँ। ঠিক আছে, আমি খেয়ে নিই, পরে কথা বলছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর আমি চলে এসেছি রুমে। আর আমার ফেরার সময় অ্যাকচুয়ালি ভিডিও করা হয়নি, মাথায় কি একটা ভাবছিলাম, দিয়ে আমি চলে এসেছিলাম তাড়াতাড়ি করে। তো এসে জাস্ট এই ঢুকলাম, এসে হাত মুখ ধুয়ে বসলাম। আর পাশে দেখো কেমন চেঁচামেচি করছে, আমার একটু রাগ হচ্ছিলো প্রচণ্ড।
বসে আছি।
যাই হোক, তো এখন আমি রেস্ট ফেস্ট নেব। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে জানিও। আমি পরে কথা বলছি।
তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে জাস্ট বসলাম আর কি। অ্যাকচুয়ালি আমি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে খাবার, মানে কী খাবার দিয়েছে। আজকে দিয়েছে ডিম, ডিম সিদ্ধ দিয়েছে, আলুর কারি দিয়েছে, আর রাইস দিয়েছে। রাইস বলতে মানে কেমন টাইপের রাইস কী বলবো, ফ্রায়েড রাইস টাইপের, মানে সব কিছু মানে সবজি দিয়ে মিক্সার করে একটা যাকে সবজি মানে যেটা ভাত বলে, তো সেরকম একটা জিনিস দিয়েছে। তো সেটা খেলাম আর কি। আজকে খাবারটা অতটা ভালো না, মানে মানে অন্য দিন চাইতে আজকে খাবারটা একটু অতটা ভালো না। যাই হোক, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক প্লিজ লাইক করো, প্লিজ সব সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।